আটান্ন। দর্শক আটান্ন হাজারে পেয়ে যাবেন। এই যে এইটা এইটা এটা আটান্ন থেকে গেল, ওইটা থেকে গেল, তাহলে ওইটার দাম কত থেকে গেল পাকড়াটার? ছাপ্পান্ন আর আটান্ন হাজার। দর্শক এই জোড়াটা সুন্দর এক সাইজের জোড়া। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম এবং আপনাদের শাওন ভাই। দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলা জয়পুরহাট পৌর গরুর হাটে। দেখাবো আজকে কিছু খামার উপযোগী একদম সেরা সেরা মানের ষাঁড় গরু। এগুলোর আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো কেমন দাম হলে বেচা বিক্রি করবে। এই যে সর্বপ্রথমে একটা দেখতে পাচ্ছিলেন দর্শক, পাকিস্তানি বিডের পাকড়া একটা ষাঁড় গরু। আমরা এটার একটু তথ্য দিব কেমন দাম হলে শাওন ভাই বেচা বিক্রি করবে, আর সেই তথ্যগুলো দিব। দর্শক শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা?
ভাই পাঁচটা ভাই।
পাঁচটা আছে না দর্শক? পাঁচটা আছে। এই যে পাকিস্তানি বিডের ভাই পাকড়া, রাতি পাকড়া।
রাখি পাকড়া ভাই, জি জি ভাই বয়স পাঁচ থেকে ছয় মাস ভাই।
বয়স কেমন আছে ভাইজান? পাঁচ থেকে ছয় মাস, আনুমানিক বয়স পাঁচ থেকে ছয় মাস।
ছয় মাস। জি ভাই।
দর্শক নাভি কম্বল এগুলো নিয়ে আমরা প্রসঙ্গ করবো না দর্শক, আমরা প্রশংসা করবো না এগুলো নিয়ে কোনোভাবেই। আপনারা দেখে নেবেন, প্রয়োজন হলে ভাইয়ের সাথে ভিডিও কলও দেখতে পারবেন। ভাই বয়স কেমন আছে?
পাঁচ ছয় মাস ভাই।
পাঁচ থেকে ছয় মাস না? দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই এটা চা দাম ছিয়াত্তর হাজার ভাই।
চাওয়া দাম ছিয়াত্তর হাজার। দাম দরের সুযোগ আছে?
অবশ্যই ভাই।
দাম দরের সুযোগ আছে দর্শক। কত হলে বিক্রি করা যাবে একটু জানান তো ভাই একটু।
ভাই এটা একবার বাহাত্তর হাজার হলে দিয়ে দেবো।
বাহাত্তর হলে দিয়ে দিবেন দর্শক। বাহাত্তর হাজারে কিন্তু এই যে এইটা পেয়ে যাবেন, পাঁচ থেকে ছয় মাস বয়স আছে। ভাই পরেরটা একটু দেখাবেন ভাই। এইটা ভাই না হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
জি জি ভাই জি।
দর্শক এই যে দর্শক দেখে নিবে ভাই, দর্শক দেখে নিবে গলা কম্বল নাভি এগুলা দর্শকের কাজ, পা গুলো দেখে নিবে দর্শক।
দেখেন গলা কম্বল দেখেন ভাই। জি ভাই দেখেন
বয়স কেমন আছে এটার ভাই?
ভাই এটা বয়স আট মাস হবে ভাই।
আট মাস বয়স আছে দর্শক, আট মাস কিন্তু বয়স আছে এটার। দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই এটা চা দাম ছিয়াশি হাজার ভাই।
চা চাওয়া দাম ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
কত হলে রাখা যাবে একটু জানান তো?
একবার আটাত্তর হলে বিক্রি করবো ভাই।
আটাত্তর হলে বিক্রি করবেন দর্শক, আটাত্তর হলে কিন্তু বিক্রি করবে এই গরুটা। আমরা পরবর্তী গরুটা দেখার চেষ্টা করবো দর্শক। দর্শক আমদানি কিন্তু আজকের হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, তার মধ্যে আমরা এই শাওন ভাই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো। তারপরে কিন্তু শাওন ভাই বলেছে দাম দরের সুযোগ একশো পার্সেন্ট থাকবে। এই যে এখানে একটা জোড়া জোড়া দেখাচ্ছিলাম, জোড়া দর্শক এই যে এখানে জোড়া দেখাচ্ছিলাম। প্রশংসা আমরা করবো না দর্শক, আপনারা দেখে নেবেন। এই যে দেখে নেবেন। শাওন ভাই বয়স কেমন আছে এটার?
ভাই এই দুটার এবারে বয়স পাঁচ মাস হবে ভাই।
এই দুইটার বয়স পাঁচ মাস হবে না? দুইটার বয়স পাঁচ মাস হবে। যাতে মানে শাহিওয়াল, যাতে মানে আছে শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল না?
শাহিওয়াল ভাই, দুইটা একদম হান্ড্রেড শাহিওয়াল ভাই তৈরি হয়েছে ভাই, কম টাকায় দিয়ে দিবে,
এই দর্শক এই যে এখানে একটা কম টাকায় দিয়ে দিবেন, একবার কম বাজেটে যারা খোঁজে পেয়ে যাবে।
একবার কম বাজেটের ভাই, কম বাজেট
দর্শক যারা কম বাজেটের মধ্যে গরু খুঁজেন তারা কিন্তু এই জোড়াটি পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে। আমরা জানানোর চেষ্টা করবো কত দাম হলে পেয়ে যাবেন এই জোড়াটা, সেটা একটু জানার চেষ্টা করবো। শাওন ভাই একশো পনেরো জোড়া।
ভাই, মাত্র এক পনেরো ভাই,
দাম দরের সুযোগ একটু, কোনো অপশন নাই দর্শক।
কোনো অপশন নাই।
তাহলে কত করে বললো ভাই?
সাড়ে সাতান্ন।
সাড়ে সাতান্ন করে পড়ে গেল না দর্শক, সাড়ে সাতান্ন করে কিন্তু পড়ে গেল এই এইটা। যারা কম বাজেটে গরু খোঁজেন তারা কিন্তু এই জোড়াটা কিন্তু কিনতে পারবেন দর্শক। শাওন ভাই, নাভি গলা কম্বল এগুলো দর্শক দেখে নিবে, দর্শক বিবেচনা করে নিবে। হ্যাঁ কয়টা ভাই? এ কটাই আছে, আর একটা আছে, চলেন আমরা দেখবো। দর্শক একবারে লাল ডকডকে কালারের আরো একটি দেখছিলাম শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল, এই নাভি কম্বল দর্শক আপনারা দেখে নিবেন, আমরা বলবো না। এই যে দর্শক দেখেন ভাই, জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আছে। এই যে এখানে গলা কম্বল দর্শক দেখে নিবে, দর্শক দেখে নিবে।
জিনিস ভাই, এই যে মাল দেখেন, জিনিস চামড়া দেখা।
দর্শক শাওন ভাই বয়স কেমন আছে?
জি ভাই, এটা বয়স ছয় মাস হবে ভাই,
ছয় মাস আছে। দাম কেমন যাচ্ছেন বলেন একটু?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
জি ভাই, একবারে ফিক্স করবে সত্তর, একদম ফিক্স।
দাম ধরে সত্তর হাজার একটা ফিক্স দাম। দর্শক অনলাইনে দর্শক দেখে নিতে পারবে তো?
অবশ্যই ভাই পাবে ভাই।
ফোন দিলে দাম বলেন না যে নাই গরু নাই, থাকলে দিয়ে দিবেন।
কি ভাই থাকলে দিয়ে দিব ভাই, হাটে বিক্রি হবে না, বাসায় নিয়ে গেলে অবশ্যই বাসায় আরো তেরোটা গরু আছে ভাই, হাই কোয়ালিটির সব ভাই, একদম।
বাসায় আর তেরোটা আছে, হাই কোয়ালিটি না দর্শক। তাহলে এই যে ভাইয়ের আমরা যোগাযোগ নাম্বার দিব, আপনারা চাইলে কিন্তু খুব সহজে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনি একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine one seven zero three two six eight seven, দুইটাই আছে ভাই।
Zero nine one seven zero three two six eight seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে দর্শক। এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা চাইলে ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন। আমরা আরও কিছু আমরা কালেকশন দেখানোর চেষ্টা করবো বা আমদানি কেমন হচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো দর্শক। দর্শক এই যে এখানে একটা সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়াটার একটু আমরা দাম জানবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে। এই যে পাকিস্তানি বিডের একটা পাকড়া রয়েছে, এটারও আমরা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো বয়স কেমন আছে ভাই? ছয় মাস আনুমানিক বয়স, এগুলো ছয় মাস। এই যে পাকড়াটা, এটার দাম কেমন কি যাচ্ছেন? বাষট্টি চাওয়া দাম দর্শক, বাষট্টি হাজার চাওয়া দাম এটার, বাষট্টি হাজার চাওয়া দাম। বেচা বিক্রির দাম বলেন ভাই, বেচা বিক্রির দাম বলেন একটু। পঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা হলে দিয়ে দিবেন। এই যে এই সাইডে আরেকটা দেখছিলাম শাহিওয়াল, নাভি কম্বল দর্শক দেখে নিবে, হান্ড্রেড নাভি না, এগুলো সব রব্বানি ভাই গরু দর্শক। এই যে দেখেন নাভি কম্বল, এটার বয়স কেমন আছে ভাই? পাঁচ মাস আনুমানিক পাঁচ মাস। এটার দাম কেমন কি যাচ্ছে একটু বলবেন? ছেষট্টি দাম, চাওয়া দাম ছেষট্টি। একবারে ফিক্স দাম বলে দেবেন একটু দর্শকদের উদ্দেশ্যে, ফিক্স দাম বলে দেন একটু। দর্শক এই জোড়াটা সুন্দর এক সাইজের জোড়া, কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আমাদের এই জয়পুর হাট থেকে দর্শক, নতুন হাট। এই এই হাটে কিন্তু বেশ খামার উপযোগী কিন্তু বেশ বাছুরগুলো কিন্তু খুব দেখা যায় এগুলোতে। এই হাটে অনেক বাছুর উঠে দর্শক এই হাটে। তার মধ্যে আমরা বেশি কিছু কিন্তু কিছু গরুর দরদাম তুলে ধরি আপনাদের কাছে। এই যে পাশে দেখবো, এই দেখেন এক সিরিয়ালে বেশ কিছু কালেকশন আছে। এই যে এখানে ছোট সাইজের দর্শক, যারা একেবারে ছোট সাইজের নিতে চান তাদের জন্য যে এগুলা, এই বাচ্চাগুলো পেয়ে যাবেন হাটে, কিন্তু এই সাইজের বাচ্চাগুলো পেয়ে যাবেন দর্শক।
এটাকে বলা যাবে মানিক রতন জোড়া। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এই জোড়াটা ভাই, এই জোড়াটা, এই জোড়াটা চাওয়া দাম নব্বই। বয়স কেমন আছে? বয়স তিন মাস। চাওয়া দাম নব্বই জোড়াটার। ভাই একটু একবারে অ্যাকুরেট দাম বলে দেন তো ভাই, এত হলে বিক্রি হবে? বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার পিস, বিয়াল্লিশ হাজার করে পিস বিক্রি হবে। আ এটা পঁয়ত্রিশ, এটা হলো পঁয়ত্রিশ হাজার, আর এটা বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার একটা, আর একটা পঁয়ত্রিশ হাজার। দর্শক পঁয়ত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। দর্শক পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যে দর্শক আমাদের এই জয়পুরহাট থেকে, জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক এই যে এখানে আমাদের একটা ভাই, এখানে একটা গরু ধরা আছে, এক পিস সিঙ্গেল গরু। রেজওয়ান ভাই, আপনাদের পরিচিতই রেজওয়ান ভাই। রেজওয়ান ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কয়টা আছে? দুইটা ছিল, একটা বিক্রি করছেন, এটা আছে। যাতে মানে কি ভাই? শাহিওয়াল। দর্শক নাভি কম্বল দেখে নেবেন, শাহিওয়াল। ভাই এক পিস যেহেতু আছে, দর্শকের একবার ধামাকা একটা দাম দিবেন। বয়স কেমন আছে এটা বলেন আগে। বয়স আছে চার থেকে পাঁচ মাস। দর্শক বয়স আছে চার থেকে পাঁচ মাস। এই যে এইটা, এইটা ভাই দামে যেন উনিশ বিশ না হয়, দাম একবারে এক রেট দাম বলবেন, দর্শক ফোন দিতে দিতে মেরে ফেল দিবে আপনাকে একবারে। একদম বলেন। হ্যাঁ চুয়াল্লিশ হাজার। দর্শক চুয়াল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন এই যে এই সাইজের একটা গরু। দর্শক এই যে এইটা পেয়ে যাচ্ছেন একবার চুয়াল্লিশ হাজার টাকায়। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু। Zero nine two nine eight one nine two eight two. দর্শক আপনি যদি লাগে এই বিয়াল চুয়াল্লিশ হাজারের গরুটি আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক ভিডিওটা লেন্দি করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।